থেকে প্রতিনিয়ত যারা আমার মুজিববাদ টিভির মাধ্যমে লাইভ এবং ভিডিওগুলো দেখেন, আপনাদের মতামত দিয়ে থাকেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করেন, সকলকে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমি আরেকটি অনুরোধ করব, আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তারা শেয়ার করবেন এবং যেন অন্যরা আমার আইডিটি পেয়ে যায় এবং সাবস্ক্রাইব করে আমার পাশাকে আমার কথাগুলো যেন ছড়িয়ে যায় পথে প্রান্তরে। তো আজকে দর্শকদের উদ্দেশ্য করে বলতে চাই, যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলতে লাইভে আসছি সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা ইতিমধ্যে আমার হেডলাইনের মাধ্যমে বুঝতে পেরেছেন আমি যে বিষয়টাকে ইঙ্গিত করছি। তো প্রিয় বন্ধুগণ, 24-এর তথাকথিত যেই অভ্যুত্থান আছে আগস্টের, সেই অভ্যুত্থানটি শুরু থেকেই বলে আসছি, সেটা হচ্ছে 71 ভার্সাস 71-এর পক্ষের ভার্সাস হচ্ছে 71-এর বিপক্ষের এই আপনার যুদ্ধ বা এই ক্ষমতার টিকে থাকার বা শক্তির, 71-এর শক্তি টিকে থাকবে না 71-এর পরাজিত শক্তি টিকে থাকবে, সেই যুদ্ধটি হয়েছিল সাময়িক। সেই যুদ্ধে সাময়িকভাবে হয়তো মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির পরাজয় হয়েছে। তো সেটি পরাজয়টি হওয়ার পিছনে এই দেশের সাধারণ মানুষদেরকে এবং এই দেশের তরুণ প্রজন্ম, বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে জেনজি, যেটাকে জেনজি বলা, জেনজি সম্প্রদায় বা জেনজি বলা হয়, যে বর্তমান তরুণ প্রজন্মকে, যে প্রজন্মকে জেনজি প্রজন্ম বলা হয়। তো জেনজি প্রজন্মকে ভুলভাল বুঝিয়ে, দেশের জনগণকে ভুলভাল বুঝিয়ে দেশেই এবং আন্তর্জাতিক চক্রান্তের মাধ্যমে জঙ্গি তৎপরতায় এদেশের গণতান্ত্রিক সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করে এদেশের রাষ্ট্র ক্ষমতাতে দখল করে বসে আছে, সেটা হচ্ছে জঙ্গি গোষ্ঠী। তো সেই জঙ্গি গোষ্ঠীদের সাথে তাল মিলিয়ে যখন এই তরুণ প্রজন্ম, এই জেনজি প্রজন্ম যখন একের পর এক তাদের অতীত ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কর্মকাণ্ড, মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত সকল ভাস্কর্য, সকল ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস করে দিচ্ছিল। তো তখন আমি বিশেষ করে একজন মুক্তিযুদ্ধের পক্ষে এই তরুণ প্রজন্মের একটি অংশ হিসাবে আমি অনেকটাই আশাহত হয়েছিলাম, আমার আশা ভঙ্গ হয়েছিল, আমি অনেকটা চিন্তিত হয়েছিলাম। অবাক বিষয় তাকিয়ে তাকিয়ে দেখা ছাড়া আমার কাছে আর আফসোস করা ছাড়া আমার কাছে তেমন কোনো কিছু করার ছিল না। তো আজকে দেরি হলেও বোধোদয় ঘটেছে আমার প্রিয় তরুণ প্রজন্মের, আমার এই জেনজি প্রজন্মের বোধোদয় হয়েছে, বিবেক জাগ্রত হয়েছে, তাদের ঘুম ভেঙেছে, ভুল ভেঙেছে। তো সেই ভুল এবং ঘুম ভাঙার পর যখন তাদের অপরাধ বা তাদের ভুল বোধোদয় হয়েছে যে তারা তাদের ভুল সিদ্ধান্তের কারণে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের ঐতিহ্য, অতীত ইতিহাস, সংস্কৃতি, বাঙালিদের সংস্কৃতি, কৃষ্টি কালচার এবং এই ধর্ম নিরপেক্ষতা, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের ইতিহাস সবকিছু যখন হুমকিতে পড়ে গিয়েছে, তাদের সহযোগিতার কারণে জঙ্গিরা যখন এই ক্ষমতার দখল করে বসে, যখন পাকিস্তানি ভাবধারা আমাদের মগজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, আমাদের কৃষ্টি কালচারে পাকিস্তানি কালচার ঢুকিয়ে দিচ্ছে, বাঙালিদের কালচার একেবারে ধ্বংস করে দিচ্ছে, তখনই কিন্তু এই জেনজিরা হয়তো তাদের বোধোদয় হয়েছে। আমি তাদের বোধোদয়কে আমি স্বাগত জানাই এবং তাদের যেই কর্মসূচি শুরু করেছে এই বিজয়ের দিনে, মাসে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের এই গেট থেকে যেই দৃশ্য আমরা দেখেছি ভিডিওতে বা ফেসবুক ছবিতে যেই ভাইরাল হয়েছে, যে কর্মসূচিটা এই হলের ছাত্রছাত্রীদের, এই সেটা হচ্ছে পাকিস্তানিদের একটি পতাকা বিশিষ্ট একটি স্টিকার পতাকাকে তারা পথের মধ্যে, ফ্লোরের মধ্যে যে লাগিয়ে দিয়েছে এবং পায়ে পাড়া দেওয়ার জন্য, পদধূলি করার জন্য যেই কর্মসূচিটি তারা করেছে এবং যেই একটি ব্যানার তারা লাগিয়েছে, সেই তাদের কর্মসূচিকে আমি সাধুবাদ জানাই। এবং এই কর্মসূচি থেকে এই জেনজি প্রজন্মের যেই নবাগত সূর্যের উদয় ঘটেছে, সেই সূর্যের তীক্ষ্ণ আলো আগামীর এই বাংলাদেশকে পথ দেখাবে। তাদের এই বোধোদয় এই সম্প্রদায়, এই জেনজি প্রজন্মের বিবেককে নতুনভাবে আবার জাগ্রত করবে, দেশপ্রেমিক প্রজন্ম হিসাবে গড়ে তুলবে। তারা একটু দেরিতে হলেও তাদের নিজের বুঝ বুঝতে পেরেছে, দেশ মাতৃকার পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছে। এই তীক্ষ্ণ আলো এই শুধু শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। ইতিমধ্যেই অন্যান্য হল এবং বিশ্ববিদ্যালয় এবং স্কুল কলেজেও শুরু হয়েছে। এই সাধারণ তরুণ প্রজন্ম যার যার অবস্থান থেকেও তারা সেই প্রতিবাদ কিন্তু করতে শুরু করেছে। তো আলটিমেটলি এই আমরা যে বুঝতে পেরেছি এই তরুণ প্রজন্মের, এই জেনজি প্রজন্মের যে বোধোদয় হয়েছে, দেশ প্রেমের বিষয়টা যে জাগ্রত হয়েছে, বিবেক জাগ্রত হয়েছে, তাদেরকে আবারও সাধুবাদ জানাই এবং তাদের অতীতের সকল ভুলের প্রায়শ্চিত্তের সুযোগ দেওয়া প্রয়োজন আমি মনে করি। তাদেরকে এতদিনে আমি হয়তো তাদেরকে নিয়ে আশাহত হয়েছি, তাদের বিষয়ে আমি রাগান্বিত ছিলাম, আপনারা রাগান্বিত ছিলেন, কিন্তু একটি তরুণ প্রজন্ম জাতিকে বদলে দিতে পারে। তরুণ প্রজন্ম যেহেতু না বুঝে তাদের বোঝার ভুলের কারণে দেশের অনেক বড় হয়তো গণতন্ত্রের মুক্তিযুদ্ধের জন্য গণতান্ত্রিক ধারা এবং উন্নয়ন অগ্রযাত্রার জন্য অনেক বড় বাধা হয়ে গিয়েছে। তো সেই প্রায়শ্চিত্ত ভোগ করার তারা মোচন করার জন্য তাদের যেই তারা অপকর্ম বলবো না, তাদের যে ভুল সিদ্ধান্তের মাধ্যমে কারণে যে দেশের ক্ষতি হয়েছে, সেই ক্ষতিকে পুষিয়ে দেওয়ার জন্য, সেই ক্ষতি থেকে আবারও তাদের সহযোগিতায় যেই ৭১-এর পরাজিত শক্তি, এই পাকিস্তানি প্রেতাত্মারা যে ষড়যন্ত্র করে দেশকে পিছিয়ে দিয়েছে, গণতান্ত্রিক ধারা থেকে দেশকে পিছিয়ে দিয়েছে, দেশের উন্নয়ন অগ্রযাত্রা থেকে দেশকে পিছিয়ে দিয়েছে, এই দেশের সংস্কৃতি, ধর্ম নিরপেক্ষতার দেশ, অসাম্প্রদায়িক বাংলাদেশ এবং এই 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 দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মানিত করা, শিক্ষকদেরকে অসম্মানিত করা, এই যে যেখানে সেখানে এই তরুণ প্রজন্ম জেনজিরা যে মব এর লিপ্ত হয়েছে, সেই তার পিছনে একমাত্র কারণ হচ্ছে যে এই জেনজি প্রজন্মের জন্মটা যদি আপনারা দেখতে গবেষণা করেন তাহলে দেখবেন যে 2000 থেকে 2000-এর পরে তাদের জন্ম। তো তারা বেড়ে ওঠার পর থেকে শুধু একটি দলকেই ক্ষমতাতে দেখেছে। তো এই দলটি শুধু একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ, মুক্তিযুদ্ধের পক্ষের দল। তো সেই দলটি বিরুদ্ধে, এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধের অপশক্তি, মুক্তিযুদ্ধের পরাজিত শক্তি এমনভাবে নেরেটিভ প্রচার দাঁড় করিয়ে দিয়েছে সামাজিক মাধ্যমে, সমাজে, পথে প্রান্তরে, প্রত্যেকটা সেক্টরে। তো আমরা সেই নেরেটিভকে, সেই গুজবকে, সেই অপপ্রচারকে দমন করতে পারি নাই, প্রতিহত করতে ব্যর্থ হয়েছি, আমরা সেই ব্যর্থতার দায় স্বীকার করছি। তো সেই কারণে তরুণ প্রজন্মের মগজ ধোলাই হয়ে গিয়েছিল। তরুণ প্রজন্মের কাছে একটি ভুল ব্যাখ্যা হয়তো সামনে দাঁড়িয়ে গিয়েছিল আওয়ামী লীগ বিরোধী। তো তখন যখন ৫ই অগাস্ট এই সেই কারণে হয়তো সংগঠিত হওয়া সম্ভব হয়েছিল। তো আজকে ১৪ মাস পরে যখন এই জেনজিদের বিবেক জাগ্রত হলো, তখন যখন বুঝতে পারলো যে আসলে আওয়ামী লীগ ছাড়া এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের গণতন্ত্র, এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের উন্নয়ন কোনো কিছুই এই টেকসই হচ্ছে না। আওয়ামী লীগ ছাড়া এই দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে, এই দেশ নিরাপদ না, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সাথে আওয়ামী লীগ জড়িত আছে। আওয়ামী লীগ যতটুকু এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে পাহারা দেয়, ততটুকু হয়তো অন্যরা দেয় না। এই দেশের মুক্তিযুদ্ধ, এই দেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে যতটুকু পাহারা দেয়, রক্ষা করার জন্য সর্বোচ্চটা ত্যাগ করে, এটা হয়তো অন্য দল করে না। সেজন্য তাদের বোধোদয় হয়েছে জাতি হিসাবে, প্রজন্ম হিসাবে। এই জেনজিদের বোধোদয় হওয়ার কারণে তারা এই কর্মসূচি করতে চালু করেছে। সেই কর্মসূচি মাধ্যমে আগামী দিনের ভবিষ্যৎ রচিত হবে, সেই প্রত্যাশা রেখে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এই তরুণ জেনজিদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আশাবাদী হয়ে এখানে শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।